এটা এটা লাগতেছে না তো।
রান্না বান্না শেষ, গরু মাংস। আর আমার বোনজিরা হচ্ছে সবাই ফটোশুট করতেছে। আলহামদুলিল্লাহ আমরা সবাই হচ্ছে বাড়িতে যাওয়ার জন্য রওনা দিলাম। তো জ্যামে বসে থাকছি, তো প্রচুর খিদা লাগে গেছে আমাদের। তো এদিকে হচ্ছে আমরা কিছু খাবার খাচ্ছি। তো যাই কি করব না করবো সব কিছুই শেয়ার করব। চলে আসছি বাড়িতে।
বিড়ি অ্যাডজাস্ট করে এটা বিস্কুট করে দিন করে দিল।
তুই মোবাইল আছে জানো তোর?
কে মোবাইল টোবাইল সাত না কে বেরিয়ে যাবে।
হ্যাঁ।
এটাকে এদিকে সব এদিকে করবো না, এদিকে।
এর চেয়ে ছোট করতে হবে না, ওই নিচে পড়ে গিয়ে দিয়ে আল্লাহ দুই হলা।
ঠিক আছে।
যাও এরি এটা এই না না বিস্তার নিচ্ছি না।
এগুলো হচ্ছে ঘরে কারণে বানামরে না নরিনের নতুন নাহি নরিনের নতুন গেলাই ইতি কথা শোনা না, ওকে তুলিয়া না।
বড় প্রত্যেক কেজি প্রত্যেক কেজি দেবে।
আর আরগুলা দেখো না এখানে কি আছে।
গাছ খাবি না। না না না,
না।
বড়টা লাগা হড়ায়, বড়টা বড়টা লাগা হড়ায়।
কোন বড়টা নিয়ে গেছে, এদিকে যান। সিরিয়াল না, এটা এটা লাগতেছে না তো।
রাইয়া আহো।
কি মুরগির মাংস, মুরগি। আমরা আস্তে আস্তে রান্না বান্না শেষ। গরু মাংস, সোনার ডাল, সোনার ডাল দিয়ে কত।
লাউ। ওদিকে হচ্ছে মেজাপু, বড়াপু ওরা রান্না বান্না করতেছে, আর আমার বোনজিরা হচ্ছে সবাই ফটোশুট করতেছে। পেঁপে পেঁপে ধরছে তো দেখতেছি। রায়ান, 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 ইরকান কো? ইরকান, রায়ান, ইরকান কো? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছে। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকুন। আজকে হচ্ছে বাড়িতে আসলাম, দেখতে দেখতে আমার বাবার চালিশাও চলে আসছে। আজকে হচ্ছে আমার বাবার চালিশা, সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। আর গত বছর জুলিশের আগেই হচ্ছে আমার ভাইয়া মারা গেছে। ভাইয়ার বছরই আর বাবার চালিশা। আমার ভাইয়ার জন্য, আমার আব্বুর জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে জান্নাত নসিব করেন। বাড়িতে আসি, কি কি করব না করব সব কিছুই তো আপনাদের সাথেই শেয়ার করব। তো আমার ভিডিও কেমন হয় অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। শেষ রান্না বান্না, লাউ শেষ রান্না, এখন মাছ রান্না করা হবে। যাও যাও যাও, তোমাদের ঘরে ঢুকে যাও, যাও যাও, ঢুকে যাও, ঢুকে যাও না বাজি, সন্ধ্যা হয়ে গেছে না, ঢুকে যাও। খেয়ে ফেলো, খেয়ে ফেলো, খেয়ে ফেলো।
ফেলে দে, ফেলে দে, এখন ফেলে দি দে মাতার নে ভারত দে।
ঘরে কেন না ঘর কেন থাকে গোড়া বছর ভিতরে ওগা বিয়ার কাম করছি আমার টিয়া দিলে।
হ্যাঁ
দীপু হ্যালো সা
হগি তো না না এ স স তো কেন?
Meow Meow Meow.
না, এগুলো শুনবে না।
আয় আয় আয়। বিড়ালে খাচ্ছে দেখ।